আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jesmin Jannat. আমের সিজনে আচার বানায় না এমন লোক খুঁজে পাওয়াই মুশকিল। আর সবার মতো আমিও প্রতি বছর অনেক আচার বানাই। আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি খুবই সিম্পল আর অনেক মজার একটি আচার। আর এই আচারটা ভাত, খিচুড়ি বা এমনি খেতেও অনেক ভালো লাগে। আচার বানানোর জন্য আমি প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব কয়েক কোয়া রসুন। এরপর রসুনগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো। আমি পার্সোনালি সবসময় চেষ্টা করি আচারে পাঁচফোড়নের গুঁড়োটাই দিতে। আস্ত পাঁচফোড়নগুলোকে শুকনো ভেজে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে আমি সবসময় সেটাই ব্যবহার করি। এই পর্যায়ে দিয়ে দিতে হবে আস্ত কয়েকটা শুকনো মরিচ, কিন্তু আমি সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে দিয়ে নিয়েছি। মশলাগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব টুকরো করে রাখা আম। এরপর আমগুলোকে 5-6 মিনিট এই সরিষার তেলেই ভেজে নিতে হবে। আমের কালারটা চেঞ্জ হয়ে আসলে আচারের টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব সামান্য লবণ আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যার টেস্ট অনুযায়ী কম বেশি দিতে পারবে। আমি সাধারণত আচার ঝাল ঝালই বেশি পছন্দ করি, এর জন্য আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিই। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে আমগুলো আরও কিছু সময় ভেজে নিতে হবে। আমি সব সময় আচারে গুড় আর চিনি দুইটাই দেওয়ার চেষ্টা করি, এতে করে আচারের কালারটা যেমন সুন্দর আসে, আচারটা খেতেও ভালো হয়। এই পর্যায়ে আমগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিব পরিমাণ মতো গুড় আর চিনি। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, যাতে করে আমগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসে। এখানে কোনো প্রকার এক্সট্রা পানির প্রয়োজন নেই, গুড় আর চিনির পানিতেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমগুলো সেদ্ধ হয়ে আসলে আমগুলোকে আমি ভেঙে নিব। প্রায় সবগুলো আম ভেঙে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব আরও এক চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়ো আর জিরার গুঁড়ো। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নিলেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার খাওয়ার জন্য একদম রেডি।